আজকে রান্না করব গরুর মাংস। তার জন্য এখানে আমি একটি কড়াই নিয়ে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ। এখন দিয়ে দিব কিছু আস্ত মশলা। এখানে আমি নিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা আর কালো এলাচ নিয়েছি। আমি আজকে মোটামুটি দেড় কেজির মতো গরুর মাংস রান্না করব, তার জন্য এই পরিমাণ আস্ত মশলা দিয়ে দিচ্ছি। এখন এই পেঁয়াজগুলো লালচে করে ভাজা হয়ে যাক, এই পাশাপাশি আমি হচ্ছে মাংসের জন্য মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি গরুর মাংস নিয়ে নিয়েছি। আসলে গরুর মাংস রান্নার স্বাদের উপর ডিপেন্ড করে আসলে গরুর মাংসটার কোয়ালিটি কেমন। এখানে আমি হাড়, চর্বি, মাংস সব রকমই নিয়েছি। আসলে সব রকমের মাংস থাকলে গরুর মাংসটার স্বাদ বেশি হয় রান্না করলে। এখন আমি এখানে একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মোটা করে কেটে রাখা পেঁয়াজ, আদা বাটা দুই চা চামচের মতো দিচ্ছি, চামচ ভরে ভরে। রসুন বাটাও দিচ্ছি দুই চা চামচ, হলুদের গুঁড়া দিচ্ছি এক চা চামচ। একটু ঝাল হবে এজন্য আমি মরিচ দিয়ে দিচ্ছি তিন চার চামচের মতো। আমার চামচটা দেখে বুঝতেই পারছেন পরিমাণটা কেমন হবে, তাহলে আপনারা আইডিয়া করতে পারবেন। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা এখন একটু কমই দিচ্ছি, কারণ পরে ভাজা জিরার গুঁড়া ব্যবহার করব। দিয়ে দিচ্ছি লবণ। আপনারা আমার চামচের খেয়াল করলেই বুঝতে পারবেন কি পরিমাণ ব্যবহার করেছি, তাহলে আপনারা সেই আন্দাজে দিতে পারবেন। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এই গরম মশলার গুঁড়াটা আমি বাসায় ভাঙিয়েছি, মানে ব্লেন্ড করেছি। দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। আমি এখানে একটি বড় টমেটো ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি কিছু দেশি লাল আলু। এখন দেখে আসি পেঁয়াজগুলো ভাজা হলো নাকি। পেঁয়াজগুলো লালচে করে ভাজা হয়ে গেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি।
এভাবে মাংসগুলো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ পরে এই দেখেন মাংসের অবস্থা, মাংসে বেশ পানি উঠে গেছে। এই জন্য আলাদা করে কোনো পানি দিতে হবে না এখনই। কষাতে কষাতে যখন এই পানিটা শুকিয়ে আসবে তখন পানি দিয়ে দিয়ে আরও ভালো করে কষিয়ে নিতে হবে। মাংসগুলো কষানো হয়ে গেছে। আমি আসলে আলাদা কোনো আর পানি দেইনি, কারণ যে পানি উঠেছিল সে পানিতেই আমার মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন এটিকে আমি প্রেসারে দিয়ে দিব। প্রেসার কুকারে আমি কয়েকটা বেশ কয়েকটা শীষ দিয়ে নিচ্ছি, এরপরে আপনাদের দেখাচ্ছি। আমি প্রেসার কুকার নিয়ে নিয়েছি। এখন আমি ঝোলের জন্য পানি দিচ্ছি। আপনারা প্রেসার কুকার ব্যবহার না করলে সেক্ষেত্রে কড়াইতেই ঝোলের পানিটা দিয়ে দিবেন। আমি মাংসগুলো প্রেসার থেকে নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন মাংসে বেশ এখনও অনেকটাই ঝোল আছে, এজন্য আমি এটা কড়াইতে নিয়ে নিয়েছি। এখন এখানে আমি আরেকটু জ্বালিয়ে নেব। মাংস রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বেশ ঝোলটা ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এই ভাজা মশলাগুলো অল্প পরিমাণে দিতে হবে, তাহলে টেস্ট খুব ভালো আসবে। বেশি হয়ে গেলে সেক্ষেত্রে খেতে তিতা লাগতে পারে। দিয়ে দিচ্ছি ভাজা গরম মশলার গুঁড়া। এখন চুলার জালটা বন্ধ করে দিচ্ছি।
ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার গরুর মাংস। দেখে হয়তো ওভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু খুবই লোভনীয় হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি একটু জুম করে দেখাচ্ছি। ভাত, পোলাও, পরোটা, রুটি যে কোনো কিছুর সাথে অসম্ভব মজা লাগবে, এই জন্যই এরকম একটু ঝোল রেখেছি। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে।